আজ ইংরেজির পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখে বুধবার খুব সুন্দর এবং সুষ্ঠুতার সাথেই সম্পূর্ণ হল কালিয়াচক তিন বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞান অভীক্ষা দু হাজার পঁচিশ। সমস্ত মালদা জেলা জুড়ে বিজ্ঞান অভীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর কালিয়াচক এবং বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে সুষ্ঠু স্বতঃস্ফূর্তভাবে হয়ে থাকে এই বিজ্ঞান অভীক্ষা। এই বছর প্রায় বত্রিশশো জন ছাত্রছাত্রী তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই অভীক্ষায় অংশগ্রহণ করেছে। সর্বমোট একুশটি সেন্টারে সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষা চলে। এলাকায় বিজ্ঞান মনস্ক মানুষ, ছাত্রছাত্রী, যুব সমাজ এই বিজ্ঞান ভিত্তিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। বিজ্ঞান অভীক্ষার পাশাপাশি হাতে কলমে বিজ্ঞান শিক্ষা, কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞান ভিত্তিক চেতনা বোধ জাগ্রত করা, জলের অপচয় রোধ করা, রক্তদান শিবির প্রভৃতি সেবামূলক কাজের সাথে যুক্ত থাকে। কালিয়াচক তিন বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সুখচাঁদ মণ্ডল মহাশয় জানান, আমাদের বিজ্ঞান মঞ্চের প্রয়াস ও ব্যাপকতা আগামীতে আরও বৃদ্ধি পাবে। এছাড়াও সংগঠনের সভাপতি অরুণাভ লালা মহাশয় জানান, বিজ্ঞান মঞ্চ একটি বিজ্ঞান ভিত্তিক ও অরাজনৈতিক মঞ্চ, তাই এখানে সমস্ত শিক্ষক, শিক্ষিত সমাজ, ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আগামীতে বিজ্ঞান মঞ্চের প্রসারতা আরও বৃদ্ধি পাবে। কালিয়াচক তিন বিজ্ঞান কেন্দ্রের কার্যকারী সভাপতি এবং বিজ্ঞান অভীক্ষা কনভেনার মাননীয় উজ্জ্বল কুমার ঘোষ বলেন, এবছর আমাদের আগের বছরের তুলনায় অভিক্ষার্থী বেড়েছে। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতার প্রসার ঘটানো এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার পারদর্শিতা অর্জনের উদ্দেশ্যে আমরা এই ধরনের অভীক্ষার আয়োজন করে থাকি। এই অভীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে যুক্তিবাদী মনোভাব জাগ্রত হবে।
পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখ আজকের বিজ্ঞান মঞ্চের অভীক্ষা দিবস। প্রত্যেক বছরের মতো এবারও আজকের দিনে, আজকে যেহেতু ছুটি, সমস্ত স্কুল ছুটি, গুরু নানকের জন্মদিন, আজকের দিনটাকে বেছে নিয়েছে যাতে করে কোনো ছাত্রছাত্রী স্কুলে আসতে, পরীক্ষা চালাতে কোনো অসুবিধা না হয়। এর উদ্দেশ্য, বিশাল উদ্দেশ্য আছে, প্রত্যেক ছেলে মেয়েকে বিজ্ঞান মনস্ক তৈরি করা, বিজ্ঞান ভিত্তিক মানে জীবনযাত্রা করা, বিজ্ঞান সচেতনতা বাড়ানো, সমাজ তৈরি করা, এইসব তৈরি করার ব্যাপার আছে। আমাদের গ্রামে গঞ্জে দেখা যায় যে পুরনো চিন্তাভাবনাতে সবাই চলে, ওঝার কাছে যায়, তারপরে ঝাড়ফুঁকে যায়, ওষুধ ট্রিটমেন্ট ডাক্তার এসবের কাছে যায় না। ওটাও একটা অন্ধকারে থাকা, একটা সমাজ অন্ধকারে আছে, ছিল। তো আমরা চাইছি সেই ধরনের অন্ধকার সমাজ থেকে, সেই ধ অন্ধকার অন্ধ চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে ছেলেমেয়েরা যেন বিজ্ঞানভিত্তিক চিন্তাভাবনায় চলে, বিজ্ঞান মনস্কতা তৈরি হয়, সমাজে যেন বিজ্ঞান আরও প্রসারতা পায়, যার জন্য আমরা এই বিজ্ঞান পরীক্ষাটা নিয়ে থাকি।
কালিয়াচক থ্রি বিজ্ঞান কেন্দ্রের সারা মালদা জেলা জুড়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হলো। এই আমাদের কালিয়াচক থ্রিতে যে পরীক্ষাটি হলো তাতে আমাদের অভূতপূর্ব একটা সাড়া দিয়েছে আর কি। এখানে আজকে আমাদের বত্রিশশো প্লাস ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, একুশটা সেন্টারে পরীক্ষা হয়েছে এবং প্রায় পঁয়তাল্লিশ প্লাস স্কুলের সরকারি বেসরকারি মিলিয়ে অংশগ্রহণ করেছে। এবং একুশটা সেন্টারের পরীক্ষার মধ্যে আমাদের এই বৈষ্ণব হাই স্কুল ছিল আমাদের মেন সেন্টার। এই সেন্টার থেকে সমস্ত জায়গাতে কোশ্চেন পৌঁছানো থেকে শুরু করে খাতা পৌঁছানো, ওএমআর পৌঁছানো, এভরিথিং কাজ হয়েছে। আমাদের বিজ্ঞানকর্মী, আমাদের একশো প্লাস বিজ্ঞানকর্মী যারা আজকে তারা অ্যাক্টিভলি কাজ করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই বিজ্ঞান মঞ্চের অধীনে এটা এটা একটা নিরপেক্ষ সংগঠন, এটা একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন একটা আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে। এই সংগঠনে আমাদের প্রচুর মানুষ আমাদের কালিয়াচক থ্রি আমাদের এই বৈষ্ণব বিধানসভার আন্ডারে রয়েছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির পক্ষ থেকে আজকে পাঁচই নভেম্বর আমাদের জেলার ছশোটি সরকারি এবং বেসরকারি বিদ্যালয় থেকে সাঁইত্রিশ হাজারের ওপর ছাত্রছাত্রী দুশো পঁয়ষট্টিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিল। সকাল সাড়ে দশটা থেকে প্রস্তুতি পরীক্ষা শুরু হয়, এগারোটায় পরীক্ষা শুরু হয় এবং সাড়ে বারোটায় পরীক্ষা শেষ হয়। আমরা ছাত্রছাত্রীদের মধ্যে কম্পিটিটিভ মনোভাব তৈরি করার জন্যে প্রথাগত পদ্ধতিতে, অর্থাৎ কাগজে কলমে পরীক্ষা না নিয়ে ওএমআর শিটে আমরা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছি গত বছর থেকে এবং এবছরও তা চলছে। এবং আমরা দেখেছি ছাত্রছাত্রীরা সফলভাবেই তারা ওএমআর শিট পূরণ করছে এবং তারা পরীক্ষা দিতে পারছে।